একদিন হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। কিছুক্ষণ পথ চলার পর হযরত মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের উপরে এসে উপস্থিত হলেন। তখন স্বয়ং মহান আল্লাহ তাআলা এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালামের সাথে কথা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে একজন কসাই বসবাস করেন, যে তোমার সাথে সাথেই জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সঙ্গেই থাকবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছো, আমার সঙ্গে নবী, রাসূল, আল্লাহর ওলি, ওয়ালা বুজুর্গ, দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে এই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিব। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই হযরত মুসা আলাইহিসসালামের কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিয়ের কয়েক বছর হয়ে গেল, এখনো পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার সৌভাগ্য দিবেন না? নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমাকে সন্তান সন্ততি দান করবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, অবশ্যই আমি জিজ্ঞেস করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেল। এরপর মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন, তাই তিনি আর অন্য কোথাও সফর করলেন না। এবার হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করল, আমার বিয়ের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার সন্তান সন্ততি হয়নি? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামের প্রশ্নের জবাবে বললেন, হে মুসা, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটি বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিস সালাম সেই মহিলাটির কথা মনে পড়ল, তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাদের বাড়িতে গেলেন। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আল্লাহ তাআলার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেনি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখ অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে ক্রন্দনরত করতে লাগলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহওয়ালা বুজুর্গ ফকির ওই মহিলার বাড়ি গেলেন এবং বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি একজন ফকির, অনেক দিন ধরে কিছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে, দয়া করে আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয় আল্লাহ আপনার নিয়ত পূরণ করবেন। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। অতঃপর মহিলাটি বলল, আপনি তো আল্লাহর ফকির, আপনি একটু আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে কেন সন্তান সন্ততি দান করেননি, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করে। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেলেন। এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। একদিন হঠাৎ হযরত মুসা আলাইহিস সালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম মহিলাটির বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালামে ওই মহিলার কথা মনে পড়ে গেল। এবার হযরত মুসা আলাইহিস সালাম মহিলাটির বাড়ির কাছে গিয়ে দেখলেন ওই মহিলাটি ছোট্ট একটি সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে।
মহিলাটি হযরত মুসা আলাইহিস সালামকে দেখে মুসা আলাইহিস সালামের কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী মুসা, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, আমার ভাগ্যে তা লেখা হয়নি, কিন্তু মহান আল্লাহ তাআলা তো আমাকে একটা সন্তান দান করেছেন। হযরত মুসা আলাইহিস সালাম মহিলাটির কথা শুনে একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম তখনই তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুবই খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন, তুমি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের গোশত নিয়ে এসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা এবং একটি ছুরি নিয়ে তার কওমের লোকের কাছে এসে বলল, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের গোশত নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যে এই থালায় নিজের শরীরের গোশত কেটে দিবেন? হযরত মুসা আলাইহিস সালামের এই কথায় কেউ রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন হযরত মুসা আলাইহিস সালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিল। হযরত মুসা আলাইহিস সালাম যখন মানুষের গোশত না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পিছন থেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি দেখাচ্ছে কেন? তখন হযরত মুসা আলাইহিস সালাম সেই ফকিরের কাছে এসে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের গোশত নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষই নিজের শরীরের গোশত দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিস সালামের মুখে এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু একটু করে গোশত কেটে হযরত মুসা আলাইহিস সালামের কাছে দিয়ে দিলেন এবং এই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম ভীষণ অবাক হলেন। অতঃপর মুসা আলাইহিস সালাম ওই গোশত নিয়ে আবারও তুর পাহাড়ে উপরে গেলেন এবং বললেন, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমি মানুষের গোশত নিয়ে এসেছি, কিন্তু এই গোশত নিয়ে যাদের কাছে গিয়ে দিতে বলেছি তারা সবাই মুখ ফিরিয়ে চলে গিয়েছে।
শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের গোশত কেটে আমার কাছে দিয়ে দিয়েছেন। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, এর জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমি নিজেই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। যেই বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের গোশত কেটে দিয়েছে, ওই ফকিরটি দোয়ার জন্যই সেই মহিলাকে সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয়, সবকিছু দান করে দেয়, মহান আল্লাহ তাআলা তাকে সব দেয়, এমনকি লেখা ভাগ্যও পরিবর্তন করে দেয়। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহ পাকের পক্ষ থেকে এই উত্তর শোনার পর বাড়িতে চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিস সালামের মনে পড়ে গেল যে মহান আল্লাহ তাআলা বলেছিলেন কসাইয়ের সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিস সালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই আমার সাথে জান্নাতের সঙ্গী হবেন। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর মহান আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম একটি পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন যে ওই কসাইয়ের তেমন কোনো গুরুত্বপূর্ণ আমলই নেই। কসাই শুধু গোশত কেটে তার মধ্য থেকে যেগুলো সব থেকে ভালো গোশত, ওই গোশতগুলোকে একটু একটু করে তার সাইডে রেখে দিচ্ছেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন যে কসাই ওই গোশতগুলো নিয়ে তার বাড়ির দিকে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছন পিছন রওনা দিলেন। এক পর্যায়ে কসাই তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভিতর থেকে কোনো উত্তর এলো না। তখন হযরত মুসা আলাইহিস সালাম ভাবলেন, আসলে বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশে উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন গোশত কেটে একটি ভালো গোশতের টুকরা তার পাশে রেখে দিলেন, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই টুকরোটা দাও, বিনিময়ে তোমাকে অতিরিক্ত দাম দিব। তখন কসাই বললেন, আপনি আমাকে যতই দাম দেন না কেন আমি দিব না, কেননা এটি আমি বাড়িতে নিয়ে যাব।
তখন হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই, তাহলে কসাইকে ক্রেতা গোশতের বিনিময়ে অতিরিক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন দিচ্ছে না? এটা হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন গোশত নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই গোশতের টুকরো নিয়ে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিলেন, বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি কে? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দিবেন? কাল সকাল হলে আমি আমার গন্তব্যে রওনা দিব। তখন কসাই বলেন, নিশ্চয় দিব, আসুন আমার বাড়ির ভিতরে আসুন। বাড়ির ভিতরে গিয়ে কসাই বললেন, মুসাফির ভাই আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই সেখান থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি এবং গোশত রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই ঘর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদরের সাথে নিয়ে আসছে। তারপর ওই গোশত রুটি বৃদ্ধাকে খুব যত্নের সাথে খাইয়ে দিচ্ছেন, যেমন করে একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনই কসাই ওই বয়স্ক বৃদ্ধাকে খাইয়ে দিচ্ছেন। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু গোশত রুটি নিয়ে এসে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে মুসাফির ভাই, এই নিন আপনার খাবার। আপনার খাবার দিতে আমার একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্য আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলেন ওই বৃদ্ধা মহিলাটি কে? তখন কসাই বললেন, ওই বৃদ্ধা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নাই এবং আমার মায়েরও এই দুনিয়ায় আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছে, ভালো করে চলাফেরা করতে পারে না, ভালো করে খেতেও পারে না। তাই আমি প্রতিদিন দোকানে ভালো ভালো নরম টুকরো গুলো রেখে দিই এবং বাড়িতে এনে মাকে রান্না করে খাইয়ে দিই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন কসাইয়ের বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, গাফুরুর রহিম, সব খবরই রাখো। পৃথিবীতে এমন কিছু নাই আল্লাহ যার খবর তুমি রাখো না, আমার ছেলে কসাইয়ের সেবায় আমি খুশি। আল্লাহ গো, মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি ওই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিয়ে দিও। এইভাবে সেই রাত কেটে গেল। পরদিন হযরত মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম শুধুমাত্র তার মায়ের প্রতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই আমল নেই। তখন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো, যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের প্রতি অতি ভক্তি এবং মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করেছে, কসাই যেন নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেন না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো মায়ের প্রতি অতিরিক্ত ভক্তি, সেবা এবং মায়ের প্রতি অতিরিক্ত স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। এমন ভাবে বয়ে যায় সময়। ইতিমধ্যে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দেওয়া সমস্ত আদেশ দায়িত্ব সহকারে পালন করেছে। এরপর তার বিশ্রামের পালা। হযরত মুসা আলাইহিস সালামের বয়স হয়েছে অনেক। হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে অতীতের কথা ভাবছেন। এমন সময় হঠাৎ করে মালাকুল মাউত আজরাইল ফেরেশতা হাজির হলেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন আজরাইল ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার জান কবজ করার জন্য এসেছো? আজরাইল ফেরেশতা বললেন, জি হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে আপনার এবারে জান কবজ করার সময় হয়ে গিয়েছে। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কি আমার জান মুখ দিয়ে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে সরাসরি আল্লাহ তাআলার সাথে কথা বলেছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নিব। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এই চোখ দিয়ে আমি আল্লাহ তাআলার নূর দর্শন করেছি। এবার আজরাইল আলাইহিস সালাম বললেন, তবে নাক দিয়ে জান বের করে দিব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর দিদার এর মুহূর্তে বেহেশতি পরিবেশের সুঘ্রাণ আমি নাক দ্বারা নিয়েছি। তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, আমি এত কথার জবাব দিতে আসিনি।
আমার যেভাবে ইচ্ছা সেইভাবে জান কবজ করে নিব। হযরত মুসা আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামের এই কথায় প্রচন্ড রেগে গেলেন এবং হযরত মুসা আলাইহিস সালাম খুব জোরে আজরাইল ফেরেশতাকে থাপ্পড় মারলেন। ফলে আজরাইল ফেরেশতা চক্ষু দুইটা বের হয়ে গেল। তখনই আজরাইল ফেরেশতা সাথে সাথে মহান আল্লাহ তাআলার দরবারে চলে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে সমস্ত ঘটনা খুলে বললেন। মহান আল্লাহ তাআলা তখন আজরাইল ফেরেশতার চোখ দুটি ঠিক করে দিলেন এবং বললেন, আমার নবীদের মধ্যে মুসার নাই এত গরম মেজাজ আর কোনো নবীর নেই, অতএব মুসার জান কবজের বিষয়ে আমি দেখব, তোমার আর মুসার কাছে যেতে হবে না। কয়েকদিন পর ওহী দ্বারা মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি যদি একটি মেষের পশমের সংখ্যা পরিমাণ হায়াতের আর্জি করো তাহলে আমি তা পূরণ করে দিব। তুমি পৃথিবীতে যত বছর বাঁচার আশা করবে তত বছর বাঁচতে পারবে। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে তো তারপরে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট করে বেঁচে থাকতে হবে যেমনটা আগে হয়েছে। অতএব সবচেয়ে নিরাপদ স্থান আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। হে আল্লাহ, নির্ধারিত হায়াতের পরে আমি তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, তোমার নৈকট্য আমার একান্ত কামনা। হে আল্লাহ, আমার মৃত্যুর পূর্বে আর একবার তুর পাহাড়ে তোমার দর্শন দাও, এই আবেদনটুকু তুমি কবুল করো। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করলেন। আল্লাহ তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে যেতে বললেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। আল্লাহ তাআলা তুর পাহাড়ে নূর দর্শন করালেন, কথা বললেন। সর্বশেষে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার কওমের প্রতি কোনো গজব নাজিল না করে তাদেরকে আপনার রহমতের ছায়াতলে আশ্রয় দেন এবং তাদেরকে রুজি রুটির ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। মহান আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে বললেন, আল্লাহ তাআলা ইমানদার, নাফরমান, কাফের সমস্ত জীবজন্তু প্রতিপালক। আল্লাহ কখনো কাউকে অনাহারে রাখে না। যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন মহান আল্লাহ তাআলা রিজিক সেখানে পৌঁছে দেয়। এই কথা বলার পর আল্লাহ তাআলা যখন মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তুমি পাহাড়ের উপরে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাম পাহাড়ের উপরে আঘাত করলেন।
তখন সেখান থেকে একটি নদী বয়ে গেল। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি নদীর উপর আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম নদীর উপর আঘাত করলেন। তখন মুসা আলাইহিস সালাম দেখলেন নদীর উপর দিয়ে একটি পাথর ভেসে এসেছে। অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে পুনরায় বললেন, হে মুসা, তুমি পাথরের উপরে আঘাত করো। তখন মুসা আলাইহিস সালাম পাথরের উপর পুনরায় আঘাত করলেন। হযরত মুসা আলাইহিস সালাম পাথরের উপর আঘাত করার পর দেখলেন পাথরের মধ্য থেকে একটি ফড়িং বের হয়ে আসছে, আর সেই ফড়িং এর মুখে ছিল এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সালাম প্রদান করে বিদায় নিলেন। হযরত মুসা আলাইহিস সালাম তুর পাহাড় থেকে নেমে একটু দূরে গিয়ে দেখলেন একজন লোক একটি কবর খুঁড়ছে। তখন হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, তোমরা এই নির্জন এলাকায় কবর খুঁড়ছো কেন? কার কবর খুঁড়ছো? তখন তারা বলল, আপনার ন্যায় একজন মহান ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শামিল হতে পারেন। তখন মুসা আলাইহিস সালাম তাদের সাথে কবর খোঁড়ার কাজ করলেন। তখন তাদের মধ্যে থেকে একজন বলল, হে আল্লাহর নবী মুসা, আমরা যার জন্য এই কবর খুঁড়ছি সেও আপনার ন্যায়, অতএব কবরটি মাপার জন্য আপনি একবার শুয়ে পরীক্ষা করে দেখুন। হযরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে আল্লাহ, এত নিচু এই জায়গাটি, তুমি এই জায়গাটি আমার জন্য কবুল করো। হযরত মুসা আলাইহিস সালামের দোয়া করার সাথে সাথে একটি ফেরেশতা এসে হযরত মুসা আলাইহিস সালামকে একটি আপেল খেতে দিল। বিসমিল্লাহ বলে হযরত মুসা আলাইহিস সালাম আপেলটা খেতে শুরু করলেন, আর তখনই মুসা আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। তখনই ফেরেশতা হযরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে গোসল করালেন, জানাজা পড়ালেন এবং তাকে পুনরায় ওই কবরেই দাফন করালেন। সুবহানাল্লাহ।